তোমাদের হিংসার আগুনে জ্বলে পুড়ে হয় ছাই, যদি তোমাদের আক্রোশ ঝড়ে চুরমার হয়ে যায়, যদি তোমাদের পথের কাঁটা মনে করো আমাদের, ষড়যন্ত্রের জাল বুনে নাও প্রস্তুতি যুদ্ধের। যদি আমাদের ফাঁদে আটকাতে খোঁজো নানান উপায়, যদি আমাদের ফাঁদে আটকাতে খোঁজো নানান উপায়, সোজা পথে হেরে বাঁকা পথে নাও চাতুরীর আশ্রয়। যদি পৃথিবীর প্রতিটি কোণায় গড়ে তোলো কারাগার, যদি আমাদের সব রসদের বন্ধ করো দ্বার, যদি বুলেটের আঘাতে বসতি কেঁপে ওঠে থর থর, তবু স্লোগানে একটাই ধ্বনি বলবো বারে বার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হারিয়ে গিয়েছে ভাই, আমি পথ চেয়ে আছি বসে, শহীদ আবরার হয়ে সে যদি ফিরে আসে। أفغير دين الله يبغون أفغير دين الله يبغون وله أسلم وله أسلم من في السماوات والأرض وله أسلم من في السماوات والأرض طوعا وكرها طوعا وكرها وإليه يرجعون. আজকে বুয়েটের মতো একটা সুনামধন্য জায়গায় নামাজের জন্য দাওয়াত দেওয়ার কারণে, কোরআনের হক প্রচার করার কারণে, আল্লাহ পাক রব্বুল আলামিনের সুন্দর সুন্দর নাম ধরে জিকির করার কারণে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কারণে, নামাজের দাওয়াত দেওয়ার কারণে সে হয়ে গেছে শিবির, সে হয়ে গেছে জঙ্গিবাদ।
বুয়েটের মতো জায়গায় আজও বিচার হয় না এই সকল কুলাঙ্গারের, কথা বলেন ঠিক কিনা? তাকে শিবির বানায় দেওয়া হয়েছে। আর কত জঙ্গিবাদের তোকমা লাগায়া আল্লাহর কোরআনের পাখিদেরকে কারাগারে নিক্ষেপ করবা? আর সম্ভব না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন নমরুদের সময় মশা পাঠিয়েছিলেন, ফেরাউনের সময় পঙ্গপাল পাঠিয়েছিলেন, আর তোমাদের বেলায় এমন অবস্থা হবে, এখনো তো বেঁচে আছো জীবন নিয়ে, জাহান্নাম ছাড়া তোমাদের আর কোনো জায়গা হবে না। কথা বলেন ঠিক কিনা? এই কোরআন হচ্ছে একটা মৌচাক। আপনারা এখানে যারা কোরআন শুনতে এসেছেন, আপনারা হচ্ছে মৌমাছি। খবরদার, আল্লাহি বিল্লাহি তাল্লাহি বলে যাই, কোরআনের বিরুদ্ধে আপনার কালো হাত বাড়াইতে আসবেন না। কালো হাত বাড়াইতে আসবেন, এই যে মৌমাছির ছানাগুলা নিচে বসে আছে, মৌচাক, মৌমাছি, এদের কাছে যেমন মধু আছে, ঠিক তেমনি মরণ হুলও আছে। এমন ভাবে চতুর্পাশ দিয়ে চৌকস ভাবে মরণ হুল ফুটাইতে থাকবে, মামু বাড়ি জাহান্নাম ছাড়া আর কোনো জায়গা হবে না। কথা বলেন ঠিক কিনা? হারিয়ে গিয়েছে ভাই, আমি পথ চেয়ে আছি বসে, শহীদ আবরার হয়ে সে যদি ফিরে আসে। পিতামাতা হারিয়ে অবুঝ শিশু কেঁদে কয়, বিচার করো গো প্রভু, আমি নালিশ দিয়ে যাই। নরপিশাচ সীমারেরা কবু জানে না এই খবর, আমরা তো সেই উত্তরসূরি বেলাল সুমায়ার। মুমিনের কাছে ইমানের চেয়ে দামি নেই কিছু আর। শত আঘাতে তাকবীর ধ্বনি বলবো যে আবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মেরেছ অনেকে, সয়েছি ব্যথা, ঝরেছে রক্ত কত, তবু জিহাদের ডাক আসে যদি না শুকাতেই ক্ষত। ঘরে বসে কেউ রইব না কো ঢঙ্ক অজুহাতে, যাব ময়দানে জীবন বিলাতে আলী হামজার মতো, ঠিক কিনা? মেরেছ অনেকে, সয়েছি ব্যথা, ঝরেছে রক্ত কত, তবু জিহাদের ডাক আসে যদি না শুকাতেই ক্ষত। ঘরে বসে কেউ রইব না কো ঢঙ্ক অজুহাতে, যাব ময়দানে জীবন বিলাতে আলী হামজার মতো। মুসলমানের প্রতিটি ঘরে জেগে আছে তিতুমীর, প্রয়োজনে ফের বাসেন কেল্লা গড়বে নবীন বীর। ভুলে যাব দলকে কোনো মতের একজনই রাহবার, একটাই শুধু স্লোগান হবে আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। যদি এই আঙিনাতে অবাঞ্ছিত হয়ে রই, স্বাধীন এই জনপদে যদি শৃঙ্খলিত হই, আল্লাহর পথে চলা যদি বড় অপরাধ হয়, সেই অপরাধে আমি অপরাধী হতে চাই, ঠিক না? যদি এই আঙিনাতে অবাঞ্ছিত হয়ে রই, স্বাধীন এই জনপদে যদি শৃঙ্খলিত হই, কোরআনের পথে চলা যদি বড় অপরাধ হয়, সেই অপরাধে আমি অপরাধী হতে চাই। যদি ধরাতে চেতনার নামে ছড়াও মিথ্যাচার, আবারও যদি বন্দি করো শত পাখি কোরআনের, কোরআনের পাখিকে? সকলে বলবেন, কোরআনের পাখিকে? সকলে শুনতে চাই মুসলমান, কোরআনের পাখিকে? এক পাখিকে খাঁচায় বন্দি করে 50টা বছর যিনি এই জমিনটাকে চাষাবাদ করছে কোরআন দিয়া, ইসলামিক সংবিধানটাকে কোরআন দিয়া পাল্টাইতে চাইছিলেন। নাস্তিকেরা দেখলো, আবু জাহেলের সময় আইন পাশ করেছিল, ওয়াকাল আল্লাযিনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহু আকবার। আবু জাহেল আইন পাশ করেছিল, এই জমিনে সুদ চলবে, ঘুষ চলবে, জেনা চলবে, ব্যভিচার চলবে, যত প্রকার হারাম কাজ আছে সব চলবে। লা তাসমাউ লিহাযাল কুরআন, এই জমিনে কোরআন চলতে দেওয়া যাবে না, কোরআন শুনতে দেওয়া যাবে না। আর যারা কোরআনের রাহবার আছে, কোরআনের ধারক বাহক, তাদেরকে মিথ্যা মামলার তকমা লাগাইয়া কারাগারে নিক্ষেপ করতে হবে, কোরআন বন্ধ করতে হবে, দেশের গুরুত্বপূর্ণ জায়গায় মূর্তি স্থাপন করতে হবে। অশ্লীলতা, মাদক বৈধ করে দিয়েছিল, জেনা বৈধ করে দিয়েছিল, চাঁদাবাজি বৈধ করে দিয়েছিল, যত প্রকার হারাম কাজ আছে সব বৈধ করে দিয়েছিল, কিন্তু আল্লাহর কোরআনকে অবৈধ করেছিল। কথা বলেন ঠিক কিনা? এই জামানায় যারা এই ধরনের খেলা খেলতে আসবে, বুঝতে হবে এদের শরীরে ওই আবু জাহেলের রক্ত প্রবাহমান। কথা বলেন ঠিক কিনা? এই সমস্ত আবু জাহেলের কাছে আমরা মুমিন হয়ে কখনো মাথা নত করতে পারি না, পারি না, পারি না। এই মতের পক্ষে রাজি আছো কারা কারা? দু হাত তুলে মুসলমান আল্লাহকে দেখাও। হাত নামান। আজকে দেখেন, যে মানুষটা 50 বছর কোরআনের খেদমত করছে, এই মানুষটা, মানুষ দোষে গুণেই তো মানুষ হয়, মানুষের ভুল আছে না? আপনি কি বলতে পারবেন যে আপনি আল্লাহর ওলি জান্নাত থেকে পালায় আইছেন?
আমার নবী পর্যন্ত নিজেকে নির্দোষ মনে করেন নাই। তিনি বলছে আল্লাহ পাক আমাকে ক্ষমা করবেন কিনা আমিও ইয়ে করতে পারবো না, কিন্তু এই জামানায় আমরা যা দেখছি বা যা হয়েছে, কোরআনের রাহাবারদেরকে অপরাধীরা সব জমিনের পরে বিচরণ করছে, স্বাধীনতা তাদের স্বাধিকার দেওয়া হয়েছে, অথচ যারা কোরআনের পাখি, যারা কোরআন প্রচার করে, আল্লাহওয়ালাদেরকে ধরে ধরে তাদেরকে বেড়ি পরানো হয়েছে, মাথায় হেলমেট আছে কি আছে না? আল্লাহ পাক রব্বুল আলামিন সহ্য করতে পারেন নাই। ওই বদরের যুদ্ধে যে 5000 জমিনের পরে নাজিল করেছিল, এই 5000 কিন্তু আর তোলেন নাই। বিশেষ বিশেষ মুহূর্তে যখন জালিমের জুলুম যখন অতিমাত্রায় বেড়ে যায়, তখন এই মাজলুমের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই 5000 প্রয়োগ করে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এখনো সোচ্চার হও, এখনো সময় আছে, এদেরকে দেখে শিখতে হবে তোমাদের। এখনো সময় আছে, কোরআনের হক বুঝতে হবে, জানতে হবে, শিখতে হবে, না হলে তোমার কবরে কিন্তু বন্ধু কেউ যাবে না। যদি ধরাতে চেতনার নামে ছড়াও মিথ্যাচার, আবারও যদি বন্দি করো শত পাখি কোরআনের, আবারও যদি প্রাণ জায়গার শহীদ কাফেলার, একটাই তবে স্লোগান দিব আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। তার কতটুকুন পরিমাণ পালন করতে পেরেছে ব্যাপারে প্রশ্ন করা হবে। দিনের দাওয়াত মানুষের নিকট কতটুকুন পরিমাণ পৌঁছায়েছ, প্রত্যেকটা আমলের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিনের ব্যাপারে জবাব, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জবাব দিতে হবে। আমার বন্ধুগণ, তাই তো কবি বলেছেন, আমল সে জিন্দগি বনতি হ্যায়, এ জান্নাত কি ও জাহান্নাম হে, এ খাক আপনে ফিতরত হে, লানারি লানুরি। মানুষের জীবন আমল দিয়া গঠন করতে হয়, আমল দিয়া জীবন গড়ে, নইলে মাটির তৈরি 3.5 হাত দেহখানা আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত এবং জাহান্নাম কিছুই দিয়া বানান নাই। আমি ভূমিকায় গেলাম না, কারণ ভূমিকায় গেলে অনেক সময় লাগবে, কারণ আমার সময় যতটুকু দেওয়া হয়েছে এর মধ্যে আমি যতটুকু নিয়ে আসছি, মাঠটা জমা একটু শুরু করছি, শেষ তক দেবেন তো আপনারা? দেবেন তো ইনশাল্লাহ? আলহামদুলিল্লাহ। আমার বন্ধুগণ, আপনার এই দেহটারে আপনি চাইলে জান্নাতের উপযোগী করতে পারেন, আবার চাইলে জাহান্নামের উপযোগী করতে পারেন। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন এখতিয়ার আপনাকে দিয়েছেন, আপনাকে বাধ্য করা হয় নাই। যে আল্লাহ পাক রব্বুল আলামিনের সেজদা না দিলে পারে, সুদ ঘুষ জেনা ব্যভিচার করলে পারে, চাঁদাবাজি করলে পারে, টেন্ডারবাজি করলে পারে, হারাম খেলে পারে, মাদকাসক্তে লিপ্ত হলে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে ফেরেশতা পাঠাবেন, তারা আপনারে ঘাড় পিটায় ভাঙবে অথবা জাহান্নামে নিক্ষেপ করবে। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দেওয়া হয় নাই। আপনাকে আল্লাহ পাক, আপনি আশরাফুল মাখলুকাত, সম্মানিত জীব আল্লাহ পাক রব্বুল আলামিনের। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, والتين والزيتون وطور سينين وطور سينين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في أحسن تقويم। জোরে বলে আল্লাহু আকবার। রব্বুল আলামিন তিন ফলের শপথ খেলেন, জয়তুন ফলের শপথ খেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ফেরেশতাদেরকে আমি শ্রেষ্ঠত্ব দান করতে পারতাম কিন্তু দেই নাই, জিন জাতিকে শ্রেষ্ঠত্ব দান করতে পারতাম কিন্তু দেই নাই, অন্যান্য মাখলুককে শ্রেষ্ঠত্ব দান করতে পারতাম কিন্তু দেই নাই, কিন্তু মানুষ হয়ে তোমাকে আমি আশরাফুল মাখলুকাত, উত্তম বিবেক, উত্তম জ্ঞান দিয়ে, উত্তম চেহারা দিয়ে তোমাকে আমি দুনিয়ার পরে প্রেরণ করাইছি। শুধু আমি তোমার ভিতরে এখতিয়ার দিয়েছি, তোমার ভিতরে আমি বিবেক দিয়েছি, এই বিবেক খাটিয়ে হয় তুমি ভালো কাজ করবা আর নয় তুমি খারাপ কাজ করবা। মানুষকে বাধ্য করা হয় নাই, মানুষকে স্বাধিকার দেওয়া হয়েছে। অথচ আসমানে যত তারকারাজি রয়েছে, সমস্ত তারকারাজি তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বাধিকার দেওয়া হয় নাই, দেয় নাই। কারণ রাতের আকাশের তারকার দিকে আপনি তাকান, কত সুন্দর করে তারা মিটিমিটি করে জ্বলছে। আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, I have beautified the close sky with light candle and bright star. আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর প্রথম আকাশের মহাশূন্যটাকে আলো দিয়ে, তারা দিয়ে সাজায় দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। তারা প্রতিনিয়ত নিজ অক্ষে ভ্রমণ করতেছেন অজানা লক্ষ্যের দিকে। তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করতেছে, আল্লাহর হুকুম মেনে নিয়েছে। আল্লাহর হুকুমের বাইরে একটা পদক্ষেপ তো তারা নেয় না, তারা সেজদাবনত অবস্থায় রয়েছে। আমার বন্ধুগণ, জমিনের মধ্যে যা কিছু রয়েছে, এই গাছপালা, তরুলতা, সাগর, মহাসাগর, বিশাল পাহাড়, সমস্ত কিছু মাখলুক আল্লাহ পাক রব্বুল আলামিনের সেজদাবনত অবস্থায় আছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম মানতে বাধ্য। আল্লাহ রব্বুল আলামিন বললেন, أفغير دين الله يبغون وله أسلم من في السماوات والأرض وله أسلم من في السماوات والأرض طوعا وكرها طوعا وكرها وإليه يرجعون। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মানুষ কি আমার দেয়া জীবন ব্যবস্থা ছেড়ে অন্য মতবাদ তালাশ করে? ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, অথচ আসমানে যা কিছু রয়েছে, এই জমিনের ভিতরে যা কিছু রয়েছে, সমস্ত কিছু আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম মানতে বাধ্য। তারা সকলে সেজদাবনত অবস্থায় রয়েছে। আমার বন্ধুগণ, একটু কান খাড়া করে থাকেন। আপনাকে ইখতিয়ার দিয়েছেন, আপনাকে বিবেক বুদ্ধি দিয়েছেন, বিচার বিশ্লেষণ করার ক্ষমতা দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। আপনি চাইলে এই জমিনের পরে সুদ খেতে পারেন, ঘুষ খেতে পারেন, জেনা করতে পারেন, ব্যভিচার করতে পারেন, চুরি করতে পারেন, ডাকাতি করতে পারেন, মাদক সেবন করতে পারেন, যে মাদককে আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম করেছেন। করেছেন কি করেছেন না? আপনি চাইলে মানুষের হক ঠকাইতে পারেন, মানুষের উপরে জুলুম নির্যাতন করতে পারেন। আপনি চাইলে কোরআন বন্ধ করে আপনি চাইলে এখানে যাত্রা প্যান্ডেলের আয়োজন করতে পারেন। রব্বানে নাচে কোমর দোলায় আছে না নাই? আপনি চাইলে পতিতালয়ে যেতে পারেন, আপনি চাইলে সিনেমা হলেও ঢুকতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বাধ্য করেন নাই, শুধু বিবেক দিয়েছেন। কি দিয়েছেন? আকল দিয়েছেন। পৃথিবীর শ্রেষ্ঠ জীব একটা কুকুর আর একটা মানুষের মধ্যে পার্থক্য আছে বিবেক এবং আকল। কারণ কুকুরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিচার বিশ্লেষণ করার ক্ষমতা দেন নাই। কুকুর যে কোনো জায়গায় যে কোনো কাজ করতে পারে, কিন্তু আমরা সামাজিক জীব, আমরা আশরাফুল মাখলুকাত আল্লাহ পাক রব্বুল আলামিনের, আমরা চাইলে খারাপ কাজ করতে পারি না। আমার বন্ধুগণ, আজকে মানুষ হয়ে যদি আপনি এই কাজগুলো করেন, তাহলে বুঝতে হবে আপনাকে দেখে কুকুররাও লজ্জা পায়। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আপনি চাইলে এই জমিন থেকে সুদ, ঘুষ, ব্যভিচার, জেনা এই সমস্ত কিছু মুক্ত জীবন গঠন করতে পারেন। আপনি চাইলে মাদক মুক্ত জীবন গঠন করতে পারেন। আপনি চাইলে এই জমিন থেকে চাঁদাবাজ দূর করতে পারেন। আপনি চাইলে বিশ্বনবীর আদর্শবান সমাজ, সমস্ত আধার পথের যাত্রী, আধার পথ থেকে মানুষকে আলোর পথে বের করে আনতে পারেন। আপনি চাইলে কোরআনের বিধান, কোরআনের আইন আল্লাহর জমিনে বাস্তবায়ন করতে পারেন। আমাদের প্রত্যেকের ঘরে আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলুক, কে কে চাই?
আমাদের প্রত্যেকে আল কোরআনের আলো শিক্ষা প্রতিষ্ঠানে চলো, কে কে চাই? আমাদের প্রত্যেকে আল কোরআনের আলো রাষ্ট্রে চলুক, সংবিধানে চলুক, কোরআনের সমাজ গঠন হোক, আমরা চাই কি চাই না? আমার বন্ধুগণ, বুঝতে হবে যে জায়গায় কোরআন নাই সেই জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত নাই। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, গভীর মনোযোগ, গভীর মনোযোগ দিয়ে শ্রবণ করুন। আমার বন্ধুগণ, আজকে আপনি চাইলে এই মাহফিলের ময়দানে না এসে আপনি চাইলে যাত্রা প্যান্ডেলেও যাইতে পারতেন, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে বিচার বিশ্লেষণ করার ক্ষমতা দিয়েছেন, এই জন্যই আপনার মা মানুষ। কারণ যিনি অমানুষ, মানুষের ভিতরে জ্ঞান আছে, বিবেক আছে, আকল আছে, কিন্তু মানুষ রূপে যারা অমানুষ, মানুষ রূপে যারা কুকুরের থেকে নিকৃষ্ট, এদের ভিতরে কোনো কিছুই নাই। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আপনাকে ইখতিয়ার দেওয়া হয় নাই, আপনাকে বাধ্য করা হয় নাই, কারণ এখানে হিসাব নিকাশ হবে না। অসুবিধার জন্য দুনিয়া নয়, অসুবিধার জন্য কিয়ামত। ওখানে হিসাব হবে। ওইখানে আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম ছাড়া আপনাকে ইখতিয়ার দেন নাই কোনো কিছু করা। আল্লাহ যা করতে বলেছেন তাই করতে হবে, আল্লাহ যা নিষেধ করতে বলেছেন তাই করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম ছাড়া আপনি একটা চুলও নড়তে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, এই দুনিয়ার পরে আমরা এসেছি দুনিয়ার বিনিময়ে আখেরাতকে ক্রয় করার জন্য। দুনিয়াটা হচ্ছে সুন্দরী পরনারীর মতো, যে দুনিয়া হাজার চেষ্টা করলেও কখন আপনার আমার হবে না। এই দুনিয়ায় যদি আপনি কামাই করেন তাহলে পরকালে কিছু পাবেন। এই দুনিয়ায় যদি আপনি কামাই না করেন তাহলে পরকালে কোনো কিছুই পাওয়া সম্ভব নয়। কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়ায় যদি কোনো ব্যক্তি বিশেষ করে আষাঢ় মাসে যদি ধান রোপণ না করে, তাহলে আপনি যারা আষাঢ় মাসে ধান রোপণ করেছে তারা দেখবেন যে পৌষ মাসে, পৌষ মাঘ মাসে ধান কাটে। ওই ধান কেটে আবার নতুন শস্য তারা করার জন্য জমিনটাকে তৈরি করে। এখন সকলে ধান কাটতেছে, আপনি দাঁড়িয়ে আছেন, আপনি ওকে ধান দেখে আফসোস করতেছেন, হায় রে সুন্দর ধান কাটতেছে, অথচ আমার গোলা তো ফাঁকা। তা আপনি যদি ধান রোপণ না করেন আষাঢ় মাসে, তাহলে আপনি পৌষ মাসে, মাঘ মাসে আপনি ফসল কিভাবে পাবেন? তাই দুনিয়াটা হচ্ছে আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়া হচ্ছে আখিরাতের একটা শস্য ক্ষেত্র। এই দুনিয়ায় যদি আপনি শস্য উৎপাদন না করেন বা শস্য বীজ বপন না করেন, পরিচর্যা না করেন, ওখানে আপনি কিছুই পাবেন না, সুলা কলা কিছুই পাবেন না, আফসোস করে কোনো লাভ নাই। আমার বন্ধুগণ, গভীর মনোযোগ।
এই দুনিয়ার পরে আপনি যদি একটা বৃক্ষরোপণ করেন, এই বৃক্ষ থেকে একটা ফল দেয়, ফল দেয় কি দেয় না? বৃক্ষরোপণ করলে বৃক্ষ থেকে ফল দিবে, দুনিয়া থেকে বৃক্ষরোপণ করলে বৃক্ষ থেকে ফল দেবে। কিন্তু আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের জন্য যে আখেরাতের যে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের জন্য যে আখেরাতের আমল তৈরি করেছেন, এই আমলের যদি পরীক্ষা নেওয়া হয় তাহলে এই আমলের ফল এই দুনিয়ায় আউট হবে না, রেজাল্ট আউট হবে না। আমলের রেজাল্ট পাবেন আপনি কবরে, হাসরে, মিজানে, পরকালে। কথা বলেন ঠিক কিনা? পরকালে এখানে আপনি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশিত পথ অনুযায়ী চলেন, আল কোরআনের সংবিধান গঠন করার জন্য, আল কোরআনের জন্য, আল কোরআন প্রচার করার জন্য, আল কোরআনের সমাজ গঠন করার জন্য সর্ব অবস্থায় আপনার জীবনের সর্ব কিছু দিয়ে, মাল দিয়ে, সম্পদ দিয়ে, জান দিয়ে, শ্রম দিয়ে প্রাণপণে চেষ্টা করেন, তাহলে আপনি ওখানেই কিছু পাবেন। সেই দিন কিছু মানুষের আমল নামাকে ডান হাতে দেওয়া হবে, আর কিছু মানুষের আমলকে, বেঈমানের আমলকে বাম হাতে দেওয়া হবে, পিছন দিক থেকে দেওয়া হবে। ওই বেঈমানের কলিজাটা এসে গলার ধারে এসে আটকে যাবে এবং বলবে, ও তো বুঝে ফেলাবে যে আমারে যখন পিছন থেকে আমল নামা দিছে বাম হাতে, তাহলে নিশ্চিত আমার জন্য জাহান্নাম। ওর জিহ্বাটা উল্টে যাবে, চক্ষু উল্টে যাবে, বলবে যে আল্লাহ আর একবার আমাকে দুনিয়ায় বিচারণ করার সুযোগ দাও, আমার শেষবারের মতো আল্লাহ আমি সংশোধন করে আমল করে এখানে আসব। সেই দিনে এরা এতিম হয়ে যাবে, অসহায় হয়ে যাবে, দাঁড়ে দাঁড়ে ভিক্ষুকের ন্যায় বেড়াইতে থাকবে, কোনো ঠাঁই হবে না। সকলে তাদেরকে জাহান্নামের দিকে ধাবিত করবে, হাঁকাইতে হাঁকাতে জাহান্নামের দিকে নিয়ে যাবে। ওয়াসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। এখনো সময় আছে আপনার আমলের জিন্দেগি, এখনো সময় আছে আপনি মজবুত ইমান নিয়ে টিকে থাকেন, এখনো সময় আছে আপনার ইমানকে মজবুত করেন, না হলে ওখানে কিন্তু আপনার ঠাঁই হবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। মনরে ও মনরে, কত কষ্ট করে তুমি গড়লা সাধের বাড়ি, সেই বাড়িতে ঠাঁই হবে না, যাইতে হবে ছাড়ি। মোহ মায়ার টানে তুমি কোরআন সুন্নাহ ভুইল না, মোহ মায়ার টানে তুমি আল্লাহর বিধান ভুইল না। পাপ পুণ্যের হিসাব নিবেন একদিন মালিক রব্বানা। থাকিতে সময় করো আমল, ও তোমার ইমান করো খাঁটি। শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। ঠিক না? মনরে, ও মনরে, আধার ঘরে থাকবে পড়ে সাইড়া বাড়ি ঘর, কেউ হবে না সঙ্গের সাথী, থাকবে সেদিন রব। ঠিক না? মিছে মায়ার এই দুনিয়ায় ক্ষণিকেরই ঠিকানা, মিছে মায়ার এই দুনিয়ায় ক্ষণিকেরই ঠিকানা। ধনী গরিব নেই ভেদাভেদ, একদিন 3.5 হাত।